বিসমিল্লাহির রহমানির রহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি আমি বিভিন্ন আইটেমের ভাজি। এখানে আমি এই যে পটল নিছি, এভাবে কুচা কুচা করে কেটে বিচিগুলো পালিয়ে দিছি। এখানে এই যে কিছু আলু কুচা, আর তার সঙ্গে দিছি আমি এই যে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আমি ভাজি করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তাই পটলগুলো ভাজার জন্য এখানে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম, দিছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখানে আমি এক চিমটি পরিমাণ আমি দিলাম হলুদ গুঁড়া দিলাম, এক চিমটি পরিমাণ দিছি আমি মরিচের গুঁড়া। এখন ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি ভাজিগুলো দিয়ে ফেলবো। একে একে আমি সবগুলো ভাজি দিয়েছি। এই দেখেন ভাজিগুলো। এখানে ভাজিতে আমি পানি দেবো না, কারণ পানি ছাড়া এমনিতে এগুলা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ভাজিটা তেল ছাড়া দিতেছে। দেখুন, এই দেখেন, এই দেখেন ভাজিটা আমার এই যে হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। দেখুন, এই দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার। প্লিজ আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানান। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করে নাই তারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন। আল্লাহ হাফেজ।